নমস্কার বন্ধুরা, Majumdar Guidance চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। নতুন বছরে কেন্দ্র সরকারের কর্মচারীদের জন্য এক বড় উপহার আসছে। নতুন বছরের প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়ে গেছে। এরই মধ্যে কেন্দ্র সরকার তাদের কর্মচারীদের ব্যাংক অ্যাকাউন্টে একসঙ্গে আঠারো মাসের DA বা ডেইলি অ্যালাউন্স এবং DR ডিয়ারনেস রিলিফ জমা করতে যাচ্ছে। হ্যাঁ, কেন্দ্র সরকার নতুন করে কেন্দ্র সরকারের কর্মচারীদের বকেয়া আঠারো মাসের DA এবং DR একসঙ্গে জারি করতে যাচ্ছে। ন্যাশনাল কাউন্সিলের সেক্রেটারি শিবগোপাল মিশ্রা এই বিষয়ে কেন্দ্র সরকারকে একটি গুরুত্বপূর্ণ চিঠি পাঠিয়েছেন। কেন্দ্র সরকারকে চিঠি লিখে শিবগোপাল মিশ্রা দ্রুত ব্যবস্থা গ্রহণের জন্য অনুরোধ করেছেন। দু হাজার চব্বিশ সালের শুরুতেই কেন্দ্র সরকার বকেয়া DA এবং DR জারি করতে প্রস্তুত ছিল, কিন্তু লোকসভা নির্বাচন আচরণবিধি সহ একাধিক কারণে তা স্থগিত হয়ে গিয়েছিল। কেন্দ্র সরকারের কর্মচারীদের বকেয়া DA এবং DR শীঘ্রই জারি করা উচিত। এতে কর্মচারীরা অনেক সমস্যার সম্মুখীন হয়েছেন। এখন বকেয়া রেখে সামনে এগোনোর কোনো মানে নেই। কর্মচারীদের আরও সমস্যা বাড়ানোর আগে বকেয়া আঠারো মাসের টাকা অবিলম্বে উপযুক্ত ব্যক্তিদের অ্যাকাউন্টে জমা করা উচিত, এমনটাই শিবগোপাল মিশ্রা চিঠিতে আবেদন করেছেন। ভারত বিশ্ব অর্থনীতির পাঁচ নম্বর শক্তি হিসেবে উদিত হয়েছে। এটি অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছে, তাই বকেয়া অর্থ জারি করে কর্মচারীদের সাহায্য করা উচিত। কেন্দ্র সরকারের কর্মচারীদের DA এবং DR বকেয়া থাকার কারণ করোনা। করোনা মহামারী দেশের পুরো অর্থনীতিকে স্তব্ধ করে দিয়েছিল, আর্থিক সংকটের মোকাবিলা করতে হয়েছিল। এই সময় কেন্দ্র সরকার কর্মচারীদের DA DR এর টাকা কল্যাণমূলক প্রকল্পগুলিতে ব্যবহার করেছিল। পুরো আঠারো মাসের টাকা কল্যাণমূলক প্রকল্পে ব্যবহার করা হয়েছিল। এখন এই টাকা দু হাজার পঁচিশ সালের বাজেটে বকেয়া আঠারো মাসের DA এবং DR হিসেবে ঘোষণা হওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দু হাজার পঁচিশ সালের বাজেটে এই টাকা ঘোষণা হয়, তবে জুন বা জুলাইয়ের মধ্যে কর্মচারীদের অ্যাকাউন্টে টাকা জমা হয়ে যাবে। আঠারো মাসের বকেয়া টাকা একসঙ্গে জমা না করে সরকার তিন কিস্তিতে টাকা দেওয়ার ব্যাপারে ভাবছে। এতে কেন্দ্র সরকারের উপর অতিরিক্ত চাপ পড়বে না, এমনটাই অনুমান করা হচ্ছে। এই বিষয়ে কেন্দ্র সরকার শীঘ্রই আনুষ্ঠানিক ঘোষণা করতে পারে। কেন্দ্র সরকারের কর্মচারীরা এখন চান যে বকেয়া টাকা তাদের নতুন বছরের উপহার হিসেবে পাওয়া দেওয়া হোক। বকেয়া টাকা ডিসেম্বর দু হাজার চব্বিশের মধ্যে পরিশোধ করা হলে ভালো হবে। ইতিমধ্যে অনেক সমস্যা হয়ে গেছে, তাই আবার তা বিলম্বিত করলে সমস্যা আরও বাড়বে, এমনটাই সরকারি কর্মচারীদের মত।
ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা এই চ্যানেলকে এখনও সাবস্ক্রাইব করেননি তারা এই চ্যানেলের নামে ডান দিকে থাকা সাবস্ক্রাইব বাটনে ক্লিক করবেন। সেখানে ক্লিক করলে একটি অল একটি বেল আইকন আসবে। সেই বেল আইকনে ক্লিক করলে একটি অল লেখা আসবে। অল লেখায় ক্লিক করলে এই চ্যানেলে পাবলিশ হওয়া সমস্ত ভিডিও আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য কোনো টাকা পয়সা লাগে না। ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই।